সবাইকে স্বাগতম, আবারও চলে আসলাম। আজকে আমরা জানবো বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক তথা বাংলাদেশ ব্যাংক সম্পর্কে। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বাংলাদেশ ব্যাংক কিভাবে সহায়তা করে সেই সম্পর্কে আজকে আমরা জানবো। আমরা জানি, আমাদের জানতে হবে যে বাংলাদেশ ব্যাংক কবে থেকে পরিচালিত হয়। বাংলাদেশ ব্যাংক তাদের কার্যক্রম শুরু করে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনী যেদিন আত্মসমর্পণ করেছিল। এরপরে হচ্ছে বাংলাদেশ ব্যাংককে আবার হচ্ছে রাষ্ট্রীয় কোষাগারও বলা হয়, যেহেতু রাষ্ট্রের সকল আয় ব্যয়ের হিসাব বাংলাদেশ ব্যাংকের নিকট থাকে, সেহেতু বাংলাদেশ ব্যাংকে রাষ্ট্রীয় কোষাগারও বলা হয়। এরপরে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বাংলাদেশ ব্যাংকের ভূমিকা। প্রথমে হচ্ছে মূলধন গঠন। আমরা মূলধন গঠনটা কি, জনগণের যে টাকাগুলো হচ্ছে বাংলাদেশ ব্যাংকের নিকট থাকে, সেখান থেকেই বাংলাদেশ ব্যাংক জনগণকে কিছু ঋণ প্রদান করে। এবার এই ঋণ প্রদান করার কারণে হচ্ছে তারা হচ্ছে কিছু স্বল্প সুদ নেয়। এবার এই সুদ নেওয়ার পরে এই স্বল্প স্বল্প সুদের মাধ্যমে একটা মূলধন গঠন করা হয়। যে মূলধনটা গঠন গঠিত হয় সেটা বাংলাদেশ ব্যাংককে গঠন করা হয়, যেটা বাংলাদেশের বিভিন্ন উন্নয়নে সহায়তা প্রদান করে। এরপরে হচ্ছে সঞ্চয় বিনিয়োগ বৃদ্ধি। স্বল্প সঞ্চয় স্বল্প বিনিয়োগ হচ্ছে একটি দেশের অর্থনীতিকে অর্থনৈতিক বিপর্যয় ডেকে আনে। স্বল্প সঞ্চয় এবং স্বল্প বিনিয়োগ করলে কি দেশের অর্থনীতিকে উন্নয়নে উন্নয়ন করা যায় না। সেজন্য কিভাবে সঞ্চয় ও বিনিয়োগ বৃদ্ধি করা যায় বাংলাদেশ ব্যাংক সেই সেটা হচ্ছে বিভিন্ন ক্যাম্পেইন বিজ্ঞাপন দেয়। এরপরে হচ্ছে কৃষি উন্নয়ন। কৃষি উন্নয়নটা কি, বা আমরা জানি যে বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ। কৃষি প্রধান দেশে যা আমাদের এই যে ব্যাংক হচ্ছে কৃষি ব্যাংকের মাধ্যমে বিভিন্ন কৃষি সরঞ্জামাদি হচ্ছে ঋণের মাধ্যমে প্রদান করে। এইটা হচ্ছে কৃষি ব্যাংকটার মূলত কার্যক্রম। এ হয় হচ্ছে বাংলাদেশ ব্যাংক থেকে। বাংলাদেশ ব্যাংক বাংলাদেশ ব্যাংক থেকে কৃষি ব্যাংকের কার্যক্রম পরিচালিত হয়। এরপর শিল্প উন্নয়নে সহায়তা করে বিভিন্ন শিল্পক্ষেত্রে বিভিন্ন ঋণ দানের মাধ্যমে। তারপর ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ, ব্যবসা বাণিজ্য কিভাবে সম্প্রসারণ করা যায় সেই চেষ্টা বাণিজ্যিক ব্যাংক করে থাকে। এরপর ঋণ নিয়ন্ত্রণ, দেশে যখন মুদ্রাস্ফীতি দেখা যায় তখন হচ্ছে বাণিজ্যিক ব্যাংক বিভিন্নভাবে ঋণ নিয়ন্ত্রণ করে। এরপর অর্থনৈতিক স্থিতিশীলতা, দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা সম্পর্কে যখন অর্থনৈতিক স্থিতিশীলতা দেখা দেয় তখন বাণিজ্যিক ব্যাংক বিভিন্ন তাদের আর্থিক নীতি, বিভিন্ন নীতি প্রদানের মাধ্যমে অর্থনীতিকে আবার সচল অবস্থায় নিয়ে আসে। বার্ষিক উন্নয়নের কর্মসূচি বাস্তবায়ন। বার্ষিক উন্নয়নের কর্মসূচি হচ্ছে একটি দেশের উন্নয়ন হচ্ছে উন্নয়নের বিভিন্ন ও যে প্রজেক্টগুলো থাকে সেগুলো বাস্তবায়নের বিভিন্ন ব্যাখ্যা প্রদান করে। তারপরে ঘাটতি ব্যয় মেটানো, বিভিন্ন সরকারের যে ব্যয় হয়, সেই ব্যয় থেকে যেগুলো ঘাটতি ব্যয় আছে ওইগুলো হচ্ছে অর্থের যোগানের মাধ্যমে ঘাটতি ব্যয় মেটানো মেটায়। এরপরে হচ্ছে মূলধন বাজারের উন্নয়ন, মূলধন বিভিন্ন, আমরা জানি যে মূলধন ছাড়া তো হচ্ছে বিভিন্ন ব্যবসা বাণিজ্য এগিয়ে নেওয়া যায় না, প্লাস সেজন্য মূলধন বাজারের বিভিন্ন নীতির মাধ্যমে মূলধন বাজার উন্নয়ন করে। এরপর বৈদেশিক বাণিজ্যে সহায়তা করে, প্রশিক্ষণ ও গবেষণায় বিভিন্ন সহায়তা প্রদান করে। সরকারের ব্যাংকও বলা হয়, যেহেতু সরকারের আয় ব্যয়ের সকল হিসাব হিসাব থাকে হচ্ছে বাংলাদেশ ব্যাংকের কাছে। সরকারের যে রাষ্ট্রীয় যে কোষাগার, মানে রাষ্ট্রের যে অর্থ সেগুলো সব থেকে বাংলাদেশের ব্যাংকের নিকট। মানে ব্যাংক ও আর্থিক ব্যবস্থাপনার উন্নয়ন, আধুনিকায়ন ও সম্প্রসারণ, মানে যে শুধু বাণিজ্যিক ব্যাংক যেগুলো আছে সেগুলোর উন্নয়ন, আধুনিকায়ন ও সম্প্রসারণ ও বাণিজ্যিক ব্যাংক হচ্ছে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে। এরপর হচ্ছে ঋণের উৎস, ঋণের উৎসও বলা হয় বাণিজ্যিক ব্যাংকে। তারপর পরামর্শদাতা, পরামর্শদাতা মানে অর্থনীতি কীভাবে উন্নয়নের পথে নিয়ে যাওয়া যায়, কীভাবে আরও উন্নত করা যায়, এ সকল বিভিন্ন পরামর্শ প্রদান করে বাংলাদেশ ব্যাংক। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।